বক্তব্য দিবেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের আমাদের সভাপতি সাহেব মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই আমাদের যদি একটু পরামর্শ এবং এই আলোচনা করবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আসসালামু আলাইকুম। আজকে 22শে মার্চ আমাদের আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্প ভিত্তিক ভাই বোনদের জন্য অত্যন্ত একটি স্মৃতি বিজড়িত দিন। আজকে সারা বাংলাদেশের অবহেলিত লাঞ্ছিত বঞ্চিত মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য যে সংগঠন দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছে, সেই সংগঠনের আজকে অফিসিয়ালি একটা জায়গা হলো, একটা অফিস আমরা নিলাম। বাবু ভাই ইতিমধ্যে বলেছেন যে এই অফিসের কার্যকলাপ কী হবে, একটু আমি এর সাথে অ্যাড করতে চাই। আমরা এই অফিস থেকে সারা বাংলাদেশের ডাটাবেস কালেকশন করব, কে কোথায় কিভাবে নির্যাতিত হচ্ছে সেই তথ্যগুলো আমাদের কাছে থাকবে। এবং আমরা আমাদের জায়গা থেকে আমাদের সম্মানিত মাহবুবুর রহমান ইসমাইল ভাই ইতিমধ্যেই যে মানুষটি, আমরা যেভাবে আন্দোলন করছিলাম আমরা হয়তো আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারছিলাম না, আমাদের সঠিক সিদ্ধান্তের কারণে আমরা সঠিকভাবে আমাদের আন্দোলন সংগ্রাম পরিচালনা করতে পারছিলাম না। কিন্তু এই মানুষটি যেদিন থেকে আমাদের আন্দোলন সংগ্রামের সাথে ওতপ্রোতভাবে সম্পৃক্ত হয়েছেন এবং সামনে থেকে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছিলেন, তখন থেকে কিন্তু আমরা আসলে আশান্বিত হচ্ছিলাম যে আমরা হয়তো সঠিক পথে আছি এবং আমরা দৃশ্যমান ফলাফল খুব দ্রুত সময়ের মধ্যে পাবো। আপনারা সবাই অবগত আছেন, আমরা দীর্ঘদিন কিন্তু আমরা এই প্রেস ক্লাবের সামনে আমার অনশন কর্মসূচিতে ছিলাম, সেখান থেকে কিন্তু আমরা আসলে দৃশ্যমান ফলাফল পাচ্ছিলাম না, সরকারের পক্ষ থেকে আমাদের সাথে যোগাযোগ করা হচ্ছিল না, আমরা কিন্তু একটা হতাশায় ভুগছিলাম।
উপর থেকে চেয়ার আনতে হবে কিছু।
সেই জায়গা থেকে আমাদের সম্মানিত অভিভাবক, আমাদের এই সংগঠনের সম্মানিত অভিভাবক জনাব মাহবুবুর রহমান ইসমাইল ভাই কিন্তু আমাদেরকে ডাকেন এবং পরামর্শ দেন যে আমরা যেন আন্দোলনটাকে কনভার্ট করে শ্রম মন্ত্রণালয়ের সামনে নিয়ে যাই। ওনার পরামর্শে কিন্তু আমরা শ্রম মন্ত্রণালয়ের সামনে যাই এবং ওখানে যাওয়ার পরে কিন্তু উনি আমাদের একদম প্রত্যক্ষ পরোক্ষ দুইভাবে কিন্তু আমাদের সার্বিক সহযোগিতা করেছেন এবং সামনে থেকে কিন্তু আমাদের পক্ষে কথা বলেছেন, শ্রম সচিব মহোদয়ের সাথে কথা বলেছেন, শ্রম উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছেন, অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছেন, অর্থ সচিব মহোদয়ের সাথে কথা বলেছেন এবং যে সকল মানুষগুলো এবং যে সকল দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাগুলো আমাদের এই দাবি দেওয়ার ব্যাপারে কাজ করছেন এবং দাবি দেওয়া পূরণের জন্য তারা কাজ করছেন, সেই সকল দপ্তরে কিন্তু উনি প্রতিনিয়ত যোগাযোগ অব্যাহত রেখেছেন।
রেজিস্ট্রেশন নাম্বারটা, রেজিস্ট্রেশন উনি আমাদেরকে গিফট করবে সেটা দেন, এটা বের করে রাখেন।
সেই জায়গা থেকে কিন্তু আমরা শ্রম মন্ত্রণালয়ে একটি কমিটি হয়েছে, সেখানে আমরা মিটিং করতে পেরেছি। সেই মিটিংয়ে সারা বাংলাদেশের সকল ভুক্তভোগী মানুষের দুঃখ দুর্দশাগুলো উপস্থাপন করতে পেরেছি, সকল মানুষের দাবি দাওয়াগুলো আমরা উপস্থাপন করতে পেরেছি।
প্রিন্টারের উপরে দেন।
সেখান থেকে কিন্তু আমরা দৃশ্যমান ফলাফল আস্তে আস্তে পেতে শুরু করেছি এবং আমরা আশা করি যে ইসমাইল ভাইয়ের হাত ধরে আমরা খুব অতি দ্রুত সময়ের মধ্যেই আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই লক্ষ্য আমরা পৌঁছাতে পারবো। ইতিমধ্যেই আপনারা জানেন সারা বাংলাদেশে অসংখ্য মানুষের চাকরি চলে গেছে।
ঠিক।
আমরা কিন্তু পর্যায়ক্রমে তাদের চাকরিতে পুনর্বহাল করতে অলরেডি আমরা শুরু করেছি। এই সংগঠনের হাত ধরে, ইসমাইল ভাইয়ের হাত ধরে কিন্তু অলরেডি নারায়ণগঞ্জে 3 জন মানুষকে আমরা চাকরিতে পুনর্বহাল করতে পেরেছি।
ঠিক।
ওনার প্রত্যক্ষ এবং পরোক্ষ কাজের মাধ্যমে কিন্তু এটা আসলে সব সম্ভব হয়েছে। আমরা আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আজকের এই একটা সুন্দর দিনে, আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ দিনে আমরা আমাদের তরফ থেকে, সংগঠনের তরফ থেকে তাকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আশা করছি নারায়ণগঞ্জের মতো করে আগামী দিনে হয়তো মুগদা, হয়তো হৃদয় হয়তো পঙ্গু থেকে, হয়তো আপনার পূর্ব থেকে শুরু করে
লক্ষ্যবিধি।
সারা বাংলাদেশের যে সকল প্রতিষ্ঠানে এইরকম চাকরিচ্যুতির ঘটনা ঘটবে সেই সকল জায়গাতেই আমরা মনে করি যে আমাদের সম্মানিত অভিভাবকের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে উনি আমাদের সার্বিক সহযোগিতা করবেন এবং ওনার হাত ধরে আমরা সারা বাংলাদেশের সকল ভুক্তভোগী মানুষের দুঃখ দুর্দশা দূর করতে পারবো এবং সর্বোপরি আমাদের যে অভিষ্ট লক্ষ্য চাকরি আমাদের প্রতিষ্ঠান স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদের নিয়োগ করা, সেই জায়গাতে আমরা আসলে পৌঁছাতে পারবো। আপনারা জানেন অনেক নেতৃবৃন্দের কাছে কিন্তু আমরা গিয়েছি, অনেক নেতৃবৃন্দের সাথে আমরা অনেকদিন কাজ করেছি, তাদেরকে আমরা অনুরোধ করেছি যেন ওনারা আমাদেরকে সঠিক পথে পরিচালিত করেন, আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন। তো ওনারা আমাদের সাহায্য সহযোগিতা করেছেন, কিন্তু ইসমাইল ভাইয়ের মতো আসলে ওতপ্রোতভাবে আমাদের সাথে কেউই সম্পৃক্ত ছিল না। আমরা আসলে ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের পেট্রোবাংলা শ্রমিক ফেডারেশনের সম্মানিত সভাপতি এবং মহানগর উত্তরের শ্রমিক দলের সম্মানিত সভাপতি জনাব জুলফিকার মতিন ভাই এবং পেট্রোবাংলার সাধারণ সম্পাদক আমাদের লিয়াকত ভাই। আমি ওনাদেরকে আসার জন্য অনুরোধ করছি।